আজকে ছাদ বাগানে কিছু মেডিসিনাল প্লান্ট নিয়ে বা হার্ব নিয়ে আমি আসলাম। তো এই ছাদ বাগানে আমরা ম্যাক্সিমামেই অনেক গাছ লাগাই, কিন্তু এই গাছগুলোর যে কত মেডিসিনাল বা ঔষধি গুণ আছে এগুলো আমরা জানি না। ছাদে গাছ লাগাতে সবারই ভালো লাগে, আর আমার গাছ বাগানটা সম্পূর্ণই মাটি ছাড়া। প্রথম গাছ তুলসী। তুলসীতে হাজার রকম মেডিসিনের গুণ আছে, মানে সর্দি কাশি বা বডি ইমিউন সিস্টেমের উপরও ভালো কাজ করে। সর্দি কাশি জ্বর হলে আমরা যদি একটু কাড়া বানিয়ে তুলসী পাতার রস খাইয়ে দিই, মানে তুলসী পাতা মানে হাজার রকমের গুণ আছে। তো এই দেখুন, এই সিজনের তুলসী পাতা এটা একটা আঙ্গুলের সমান, বেশ বড় এই সিজনের। আমার প্রত্যেক সিজনেই প্রচুর তুলসী গাছ হয়। তাই তুলসী পাতা মধ্যে অনেক গুণ আছে যেগুলোকে আমরা মানে সবগুলো তো আর ভাষা প্রকাশ করা যায় না, যেটাকে কুইন অফ হার্ব বলি আমরা বিশেষ করে। তো এইগুলো পুরানো তুলসী গাছ, ছেঁটে দিলে আবার সুন্দর হয়ে যাবে। এটা প্রথম গাছ। এটা দ্বিতীয় গাছ। এই গাছটা অনেকেই চিনেন না। এটা দুই ধরনের পাতা হয়। এই গাছটার নাম পুনর্নবা। অনেকের পেচ্ছাপের সমস্যা থাকে, পা ফুলে যায়, এই পাতাটা মহা ওষুধ এবং অনেক রোগের জন্য এটা ইউজ করা যায়। আমি রেগুলার ইউজ করি, কারণ আমার খেতে ভালো লাগে। তো এই শাকটা আমি এখন তুলে নিচ্ছি। আর যাদের শরীরে জল জমে যায় বা পা ফুলে যায়, পেচ্ছাপের একটু সমস্যা আছে, এই পাতাটা যদি আপনারা শাক করে খেতে পারেন বা একটু সবজির মধ্যে দিতে পারেন বা একটু বড়া বানিয়ে বা পকোড়া বানিয়ে খেতে পারেন। তো এটা দুইটা ভ্যারাইটির, এটা সাদা ভ্যারাইটি আর একটা আছে লাল ভ্যারাইটি। তো লালটাও আমার বাগানে আছে। আর পাতাগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। পিছনের সাইডটা হোয়াইট আর উপরের সাইডটা সবুজ। পাতাটা সম্পূর্ণ আলাদা দেখুন, যাতে সহজেই চিনতে পারেন, অসুবিধা হবে না অবশ্যই। আর একটু পাতাটা একটু খসখসে টাইপের হয়, বিশেষ করে রাস্তাঘাটে বিভিন্নখানে উঠে থাকতে দেখা যায়। এই গাছটা ছাদ বাগানে থাকা অবশ্যই প্রয়োজন।
তো বাড়ি ঘরে থাকলে এটা খুব ভালো, খাওয়ারও খেতেও খুব ভালো লাগে। এটা হলো পুনর্নবা শাক। এটা দেখুন লাল ভ্যারাইটি, দুইটা ভ্যারাইটির মাঝে এটা লাল, আর পাতাটা একটু শক্ত, কিন্তু দেখতে একই রকম, পাতাটা একটু লালচে, বাস অতটুকুই। আর গুণ দুটোটা একই রকম। 3 নম্বর গাছ হলো থানকুনি পাতা। থানকুনি পাতার তো গুণ মানে বলে শেষ নেই, মানে এই পাতাটা পেটের যত সমস্যা আছে অনেক সমস্যা সমাধান করে। এই পাতাটা অনেক সময় পেটে হজমের সমস্যা বা পায়খানার সমস্যা, সুগার, প্রেশার, মানে এভরিথিংয়ের জন্য যারা রেগুলার নিতে পারেন এই পাতাটা খুব ভালো। আর আমি মনে করি যারা ছাদ বাগান লাগান মিনিমাম 5-7টা তো ঔষধী গাছ লাগান, মানে যে গাছটা দেখতেও সুন্দর, ফুল ফল দেয়, তারপর ঔষধি গুণ আছে। যেমন তুলসী আমরা পূজায় লাগে, থানকুনি পাতাটা আমার শুক্তো খেতে ভালো লাগে, আমি সবসময় এইসব গাছ লাগাই। আর এই ফুল গাছটা কেন ধরলাম তুলে, এটা হলো নয়নতারা ফুল গাছ। এটার মধ্যেও অনেক ঔষধি গুণ আছে। ফুলটা দেখতে যেমন সুন্দর, কিন্তু গাছটার গুণও ততটুকুই সুন্দর। কেননা এই পাতায় সুগারের রোগীর জন্য পাতায় অনেক গুণ আছে। পাতাটা যদি বয়েল করে সুগারের রোগীকে খাওয়াতে পারেন, প্রেশার, সুগার বা হজমের একটু সমস্যা থাকে, বডির ইমিউন সিস্টেমও ঠিক হয়। তাই আমরা সাধারণত এইসব গাছ রেগুলার লাগাই, কিন্তু এটা সম্বন্ধে কিছু জানি না। তাই আজকে ফুল গাছের মধ্যে নয়নতারা ধরলাম। আমার কাছে মেডিসিনাল প্লান্ট আছে অনেক, আমি জাস্ট আজকে 5টা গাছ নিয়েই বলবো। নয়নতারা ফুল গাছটার কিভাবে সেবন, পাতাটা কিভাবে নেবেন কি আসে বিষয় গুগলে একটু দেখে নেবেন, বা আজ শর্ট ভিডিওতে এত কিছু বলা যায় না। আর নেক্সট গাছ হলো অপরাজিতা। আমি যেহেতু বিকালবেলা ভিডিও করছি, ফুলগুলা দেখাতে পারছি না। তো অপরাজিতা গাছটা আমার বেশ বড়, এখানে 3টা 4টা ভ্যারাইটি আছে। এটা সাদা অপরাজিতা ফুলটার অনেক গুণ। বাচ্চাদের অনেক সময় সর্দি কাশি বা বড়রার অনেক সময় সর্দি কাশি হলে কি হয়, নীল ফুলটা কয়েকটা রস বের করে যদি খাইয়ে দেওয়া যায়, সর্দি কাশি বা কফের সমস্যাটা ঠিক হয়ে যায়। তো বড়দের ক্ষেত্রে সেম। আর যদি না পারেন আপনারা অপরাজিতা দিয়ে একটা টি বানিয়ে, মানে চা বানিয়ে নিয়ে খেতে পারেন, এত অনেক উপকার পাওয়া যায়, মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো অপরাজিতা তো আমরা পুজোর জন্য ফুল গাছ লাগাই, কিন্তু ঔষধি গুণ যে আছে অনেকেই জানি না। অপরাজিতা মানে ব্লু টি খেতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর আমি নীল ফুলটা দেখাচ্ছি, সাইডে প্রচুর ফুল পাড়া হয়ে গেছে এই যে বিকালবেলা। এই যে নীল ফুল, এই নীল ফুলটাই যদি আপনারা টি বানিয়ে মানে চার মতো বানিয়ে খেতে পারেন, অনেক উপকারে আসবে। রেগুলার বেসিসে খেলে কোনো অসুবিধা নেই। নেক্সট পুদিনা পাতা। পুদিনা পাতার গুণ বা অনেকেই জানেন, পুদিনা পাতা যাদের মুখে একটু দুর্গন্ধ আছে তারা যদি দুটো পাতা মুখে দেন, একটু চিবান, মুখের দুর্গন্ধ চলে যায়। 2 নম্বর, পেটের হজমের সমস্যা অনেক সমাধান করে। পুদিনার চাটনি আমরা করে খাই। কেন খাই? আমরা চাটনি করে খেলে কি হয়, একে তো জিহ্বার স্বাদের জন্য আমরা খাই, দ্বিতীয়ত পেটের হজমও আমরা সাহায্য করে। পুদিনা এমন একটা জিনিস, মানে পেটের অনেক সমস্যার সমাধান করে। তাই এত অল্প সময়ে এত কিছু বলা তো সম্ভব না। তাই আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ছাদ বাগানে এমন কিছু গাছ লাগাবেন যেগুলো ওষুধের কাজ করে। মানে জেনে রাখুন এই 5টা গাছ, আমি নেক্সট টাইম আরও কিছু গাছ তুলে ধরবো যেগুলো প্রচুর মেডিসিনাল হার্ব আমার কাছে আছে। আমার পাথরকুচি পাতা দেখিয়েছিলাম, কেশতি পাতা দেখিয়েছিলাম। তাই এই পুদিন হারা বলতে আগে ক্যাপসুল পাওয়া যেত, এখন ক্যাপসুলের প্রয়োজন নেই। আপনার বাড়িতে যদি পাতা থাকে রেগুলার 5টা করে পাতা খান, সব সমস্যা ভুলে যান পেটের। আর বর্ষায় আমার পাতাগুলো বেশ বড় হয়েছে। আর এই যে দুব্বাটার কিন্তু অনেক মেডিসিনাল গুণ আছে। আমার প্রত্যেক প্রায় অনেক টবেই একটু একটু করে দুব্বা থাকে। দুব্বার কিন্তু অনেক গুণ আছে, অনেকেই জানেন না। গুণ আছে বলেই দুব্বা দিয়ে আশীর্বাদ করা হয়, মানে ধান দুব্বো দেওয়া হয়, দুব্বো। তাই দরবার অনেক গুণ আছে। আজকে দরবার গুণ নিয়ে বলবো না, দরবা আমি লাগাই, সত্যি কথা আমি দরবা টোটালি তুলে ফেলি না। বর্ষায় খুব সুন্দর হয়। নমস্কার।